ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তিন মাসেরও বেশি সময় পর মাঠে নেমেই জ্বলে উঠলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। করলেন চমৎকার এক গোল। জালের দেখা পেয়েছেন আরেক ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবার্তো ফিরমিনো। তাতেই বিশ্বকাপের প্রস্তুতি পর্বে নিজেদের প্রথম ম্যাচে ক্রোয়েশিয়াকে হারিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। লিভারপুলের মাঠ অ্যানফিল্ডের রোববার স্থানীয় সময় বিকেলে শুরু হওয়া ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে তিতের দল। ক্রোয়েশিয়ার বিপক্ষে দুর্দান্ত ফুটবল দেখিয়েছে ব্রাজিল। প্রথমার্ধে নিজেদের মেলে ধরতে না পারলেও দ্বিতীয়ার্ধে ক্রোয়েশিয়ার জালে দুইবার বল পাঠিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচে প্রথমার্ধে দলের সঙ্গে ছিলেন না নেইমার। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ঝলক দেখিয়েছেন তিনি। ইনজুরির পর এটাই নেইমারের প্রথম ম্যাচ। দ্বিতীয়ার্ধে নেমে ম্যাচের উনসত্তরতম মিনিটে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন নেইমার। ফিলিপ কৌটিনহোর বাড়ানো বল থেকে অসাধারণভাবে গোলটি করেন তিনি। তবে নাটকীয়তার শেষ হয়নি তখনও। নিজের ক্লাব লিভারপুলের মাঠ অ্যানফিল্ড বলে কথা, গোল তো করতেই হবে ফিরমিনোর। লিভারপুলের এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার নিজের ঝলক দেখিয়েছেন ম্যাচের অতিরিক্ত মিনিটে। কাসেমেরোর বাড়ানো বল দারুণ নৈপুণ্যে জালে পাঠিয়েছেন রবার্তো ফিরমিনো, যার ফলে ব্যবধান দ্বিগুণ হয় ব্রাজিলের। নিজেদের প্রস্তুতি ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে অসাধারণ খেলেছে তিতের শিষ্যরা, যা বিশ্বকাপের জন্য দারুণ আত্মবিশ্বাস যোগাবে।